আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো শামী কাবাব, তাও আবার কোনো প্রকার স্পেশাল মশলা ছাড়া ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই বানিয়ে নেওয়া যাবে এই মজাদার শামী কাবাব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। চলুন তাহলে শুরু করি। শামী কাবাবটি বানানোর জন্য এখানে প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে আমাদের গরুর মাংস। এখানে আমি 300 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে বুটের ডাল। আমি হাফ কাপ বুটের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা এখানে দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করুন বুটের ডালটাকে সারা রাত ভিজিয়ে তারপর ব্যবহার করার জন্য। এখান দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়েছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। এখন হাত দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো সব কিছু মেখে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে। তেলটা দিয়ে আবারও খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে মেশানো হয়ে গেলে এখন একটা পাত্রের মধ্যে এটাকে আমি নিয়ে নিচ্ছি। আর শামী কাবাবটা বানানোর ক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ডালের থেকে মাংসটা বেশি নেওয়ার জন্য। যেই পরিমাণে আপনি ডাল ব্যবহার করবেন তার দ্বিগুণ ব্যবহার করবেন হচ্ছে গিয়ে মাংস, মানে মাংসটা যতটা ব্যবহার করবেন তার অর্ধেক ডাল ব্যবহার করবেন, তাহলে দেখবেন শামী কাবাবটা অনেক বেশি মজা লাগবে খেতে। তো যাই হোক, পাত্রের মধ্যে নিয়ে আমি চুলাটা ধরিয়ে 2 মিনিটের মতো আমি একটু রান্না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, জাস্ট পানিটা উঠে আসা পর্যন্ত। মাংস থেকে কিছুটা পানি ছেড়েছে, আমি নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নেব। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এই মাংস থেকে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাংস সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি আমি পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, চেষ্টা করবেন ফুটন্ত গরম পানিটাই দেওয়ার জন্য। আমি 2 কাপ পরিমাণে এখানে পানি দিয়ে দিচ্ছি মাংস আর ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। আর এই 2 কাপ পানিতে খুব ভালোভাবে মাংস আর ডাল সিদ্ধ হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর মাঝে মধ্যে কিন্তু একটু নেড়ে চেড়েও দিতে হবে। আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। আমি চুলার আঁচটাকে একদম লোতে করে দিয়ে বসিয়ে রেখেছিলাম, আর মাঝে মধ্যে কিন্তু আমি একটু নেড়ে চেড়েও দিয়েছিলাম যাতে করে নিচে আবার লেগে না যায়। তো যতটুকু পানি আছে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে এখন আমি অনবরত নেড়ে চেড়ে এই পানিটাকে টানিয়ে নেব। আর মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে নেওয়ার কারণে কিন্তু খুব সহজে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি চুলার আঁচটা বাড়িয়ে আমি পানিটা টেনে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন যাতে করে এটার মধ্যে কোনো প্রকার পানি না থাকে, ভালোভাবে পানিটা টানিয়ে নেওয়ার। আমি মিশ্রণটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনার চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে একদম পুরোপুরি মিহি করে ফেলা যাবে না, যাতে করে একটু আঁশ আঁশ ভাব থাকে, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে কাঁচা মরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মিশ্রণটা মাখানোর পরে আপনাদের কাছে যদি একটু বেশি শক্ত মনে হয় সেক্ষেত্রে আরও একটি ডিম এটার মধ্যে দিয়ে দিতে পারেন। আর যদি কোনো প্রকারের মিশ্রণটি নরম হয়ে যায় সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে বাসায় যদি টোস্ট বিস্কিট থাকে সেটা গুঁড়ো করে দিয়ে দিবেন। আর যদি টোস্ট বিস্কিট না থাকে, পাউরুটি থাকে, সেটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়ে দিতে পারবেন, তাহলেই কিন্তু এটার নরম ভাবটা চলে যাবে। তা আমার মিশ্রণটা রেডি। এখন আমি হাতে কিছুটা তেল মেখে এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আর আজকে আমি কাবাবগুলোকে একটু ছোট করে বানাবো, আপনার চাইলে কিন্তু আরেকটু বড় করেও বানাতে পারেন। আর কাবাবটা বানানোর সময় খেয়াল রাখতে হবে যাতে করে কোনো প্রকারের ফাটল না থাকে। সবগুলো কাবাব আমি একইভাবে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার কাবাবগুলো বানানো হয়ে গেছে। আমি যেই সাইজের কাবাব বানিয়েছি এই সাইজের আমার প্রায় 18 থেকে 20টার মতো কাবাব হয়েছে। এখন এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিতে হবে। আর তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। যখন তেলটা মিডিয়াম গরম হয়ে যাবে তখন এক এক করে কাবাবগুলোকে এইভাবে ছেড়ে দিতে হবে। তাই আমি বেশ কিছু কাবাব এর মধ্যে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব একটা পাশ হয়ে আসা পর্যন্ত। যখন একটা পাশ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এই কাবাবগুলো ভাজতে তেমন একটা বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু কাবাবগুলো ভাজা হয়ে যায়। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেই কিন্তু কাবাবগুলো ভেজে নিতে হবে। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আর কাবাবটা ভাজার সময় দেখতেই পাচ্ছেন কিছুটা ফেনা উঠেছে, এটা আসলে ডিমের কারণে। যাই হোক, আমার কাবাবগুলোকে আমি ভেজে নিয়েছি আমার পছন্দ মতো কালার করে, দেখতেই পাচ্ছেন। তো আমি এই কাবাবগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো কাবাব আমি একইভাবে ভেজে নেব। তো সবগুলো কাবাব দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে একটি কাবাব আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। তো দেখুন মাশাআল্লাহ করে কত সুন্দর হয়েছে কাবাবগুলো, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আপনারা কিন্তু স্পেশাল মশলা ছাড়াই কিন্তু ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এইভাবে ঝটপট কিন্তু শামী কাবাবটি বানিয়ে নিতে পারেন। আর কাবাবগুলো ভাজার সময় একটি কাবাবও দেখুন ফেটে যায়নি, কত সুন্দর হয়েছে কাবাবগুলো। আশা করছি আমার আজকের এই কাবাবের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।